বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় প্রতিনিয়তর মতোই আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম কোরবানি উপযোগী, এতদিন আমি আপনাদেরকে দেখাতাম খামার উপযোগী, আজকে একবারে ধামাকা একটা লট কোরবানি উপযোগী। তো এখানে কত পিস গরু আছে, কেমন কি জাতমান, কেমন কি দাম দর, সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অনেকগুলা গরু দেখলাম, এখানে কত পিস গরু আছে?
আজকে গরু আছে এখানে ষোলো পিস, ষোলো পিসের একটি প্যাকেজ। এই ষোলো পিসের প্যাকেজ হলো দুই হাজার পঁচিশ সালের রেডি কালেকশন এবং কুরবানি উপযোগী। এই গরুর মধ্যে ষোলো পিস গরুর মধ্যে পাঁচ ছয় পিস দাতা আছে, বাকি গলা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে ইনশাল্লাহ। তো এখানে যে গরুগুলা আমি দেখাবো, এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, দাম দরের কথা বলবো, বয়সের কথা বলবো। পরিশেষে আজকের প্যাকেজের যে আমি মূল্য দেবো সে মূল্যর কথাটা আগেই আমি বলে দিচ্ছি। আজকের এই প্যাকেজের মূল্য, ষোলো পিস প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ চোদ্দ হাজার করে।
পার পিস এক লক্ষ চোদ্দো হাজার।
জি,
বিশাল সাইজের গরু দর্শক বন্ধুরা, একবারে আমরা সিঙ্গেলেও দাম জানবো, তার আগে তিনি বলে দিলেন যে পার পিস যদি অ্যাভারেজ একটা লট আকারে নেয় তাহলে এক লক্ষ চোদ্দো হাজার।
চোদ্দ হাজার করে পার পিস।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
আজকের যে ষোলো পিসের যে আমার প্যাকেজ, প্যাকেজের এক নম্বর এটা।
জি
তো আমি যে বলেছি যে এক লক্ষ চোদ্দ হাজার করে পার পিস, দর্শক ভাই বন্ধু অবশ্যই চিনে, আমার থেকে বেশি চিনে।
জি জি
গরু দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কিন্তু পার পিস মূল্য দিয়েছে এক লক্ষ চোদ্দ হাজার, কিন্তু এক লক্ষ চোদ্দ হাজার টাকার গরু এটা না।
জি
কেন দিয়েছি?
এক লক্ষ
একটা প্যাকেজের সঙ্গে সব ধরনের গরু থাকে, অ্যাভারেজ করে আমি একটা প্যাকেজের মূল্য দিয়েছি।
অ্যাভারেজ করে দিছেন, অ্যাভারেজ করে দিছেন। তো এটার
এই গরুটি আপনারা সরজমিনে ভালো করে দর্শক ভাই বন্ধুদেরকে দেখান, সাড়ে চার মণ মাংসই আছে আর গায়ে, সাড়ে চার মণ মাংসই আছে।
জি দর্শক বন্ধুরা, এর সামনে থেকে পেছনের স্ট্রাকচারটা এবং পাওগুলা দেখলেই বুঝতে পারবেন।
এর চোড়া মাথা, বডি স্ট্রাকচার এবং পাওগলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা পাওগলা দেখান।
মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা, একদম সার যাকে বলে, দেখার মতো একটা কালেকশন। এটা কি সিঙ্গেলে দাম দিবেন না প্যাকেজে?
এটা সিঙ্গেলে প্যাকেজে তো দামের কথা বলেছে, এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে।
এক লক্ষ আঠাশ হাজার টাকা সিঙ্গেলে দাম দর।
জি,
তো এটার তো বয়স হয়েছে
এটা বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। এবারে সিরিয়ালের দুই নাম্বার গরুতে আমরা চলে যাই। এটা এটা কি জাত?
এটাও দেখেন, আমি আমি গরু কালেকশন করার সময় কালার কম্বিনেশনটা দেখে কালেকশন করি, এবং গরুর মাঝে যদি গেট আপ না থাকে সে গরু কখনো কালেকশন করিনি।
জি জি
গরুটার বা শিঙের রেখাটা দেখান, চোড়া দেখান এবং নাভি পার্সেন্টেজ দেখান, ডাবল নাভি।
আপনার প্রত্যেকটা গরু তো ডাবল নাভির গরু, ডবল বডি, ডবল নাভি কম্বল যুক্ত এবং পাগুলা কিন্তু বিশাল মোটা মোটা।
জি,
দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নাম্বার, এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা দাঁত পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে।
সর্বোচ্চ পনেরো দিনে দিতে যাবে।
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে দিতে।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে সিরিয়ালের দুই নাম্বার গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এক্ষেত্রেও তো কিছুটা আলোচনা এবং সম্মানের সুযোগ থাকে।
না, সেক্ষেত্রেও হ্যাঁ কিছু সম্মানের ব্যবস্থা তো অবশ্যই রাখতে হয়, রেখে কথা বলতে হয়।
তো সিরিয়ালের তিন নাম্বার দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি জাত?
এটা হান্ড্রেড বেডের শাহিওয়াল, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা একটু দেখেন, বাদামি কালার, বাদামি লাল।
বাদা বাদামি লাল বলে এটাকে, বাদামি লাল। এবং নাভি কম্বল তো বিশাল ঝুলন্ত এবং মাজা স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, একদম বাঘের মতো গেট আপ দেখবেন, একবারে সামনে থেকে পেছনে পাগুলা দেখবেন মোটা মোটা এবং কতটা লম্বা।
জি, বিগ বোল্ডার আমি প্রায় বিজ্ঞাপনে বলে থাকি যে বিগ বোল্ডার গরু বানাইতে হলে বিগ বোল্ডারের জাত লাগে। এই গরুটা কিন্তু বিগ বোল্ডারের জাত, গরুটা ভালো করে দেখেন।
জি জি সিরিয়ালের তিন নাম্বার, এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলবেন।
এটাও দাঁত পাশাল হয়ে গেছে, এটাও দাঁত পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ সাতাশ হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ সাতাশ হাজার টাকা হলে সিরিয়ালের তিন নাম্বার গরুটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বারে চলে যাই, এটা কি জাত?
এটাও এটাও শাহিওয়াল গরু, কিন্তু গরুটার হাইটটা দেখেন এখনই চুয়ান্ন পঞ্চান্ন ইঞ্চি লম্বা গরুটার, এবং ভাঙ্গা শাহিওয়াল যাকে বলে সেই ভাঙ্গা শাহিওয়াল।
এটাও একটা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, হাইটটা দেখবেন, ভাঙা শাহিওয়াল। এর নাভিটাও আমি একটু দেখানোর চেষ্টা করি।
আসলে একটু ভালো করে এ পাশ থেকে ও পাশ থেকে যে একটু ভালো করে দেখাবো, জায়গাটা একটু সংকীর্ণ জায়গা, জায়গাটা গরুর ঘনত্বটা একটু বেশি গেছে, তারপরেও একটু চেষ্টা করে দেখান।
যে যে অল্প জায়গায়, যে অল্প জায়গায় ষোলোটা গরু, একটু কষ্ট করে আমিও দেখাবো, দর্শক ভাই বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন। সিরিয়ালের চার নম্বর গরুটা আমরা দেখতেছি, এটার বয়সটা এবং এটার সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটাও এটাও দাঁত পাশাল হয়ে গেছে। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যেতে নিতে চায় তো এক লক্ষ তেইশ হাজার টাকা হলে দিতে।
এক লক্ষ তেইশ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের চার নম্বর গরুটা নিতে পারবেন। তো আইনাল সাহেব, গরু দেখতেছি এখানে অ্যাভারেজ ওজন কেমন আছে গরুগুলার?
যে এখানে অ্যাভারেজ গরু মনে করেন যে এই ষোলো পিস গরুর অ্যাভারেজ ওজন চার মণ প্লাস হবে না, চার মণই ধরতে হবে।
চার মণ ধরতে হবে, মানে কোনোটা পাঁচ মণ আছে, সাড়ে চার মণ আছে, ওগুলা হিসাব বাদ।
জি না, ঊর্ধ্বে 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 সাড়ে চার মণ আছে, তারপরে পৌনে চার মণ আছে, কিছু গরু আছে সাড়ে তিন মণ আছে।
জি,
অ্যাভারেজে চার মণ, চার মণ ধরছে আমি, প্লাস হবে না।
তো সিরিয়ালের প্লাস হবে না, চার মণ অ্যাভারেজ।
জি,
তো সিরিয়ালের যে আমরা পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটাও শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, নাভি পার্সেন্টেজ বেশ ঝুলন্ত এবং এর
নাভি কাকে বলে দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান, নাভি পার্সেন্টেজ কাকে বলে।
দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। গরুটার পাওগুলা দেখবেন মাশাআল্লাহ, এবং মাজা স্ট্রাকচারটা, সামনের চূড়াটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং এর মাথাটা মাশাআল্লাহ একদম দেখার মতো। প্রত্যেকটা গরু কিন্তু একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। তো এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা কেমন হবে?
এসব গরুর তো সব তেইশ মাস চব্বিশ মাস করে বয়স হয়ে গেছে। আমি বলছি না যে এসব গরু সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে, দাঁত অলরেডি পাশাল হয়ে গেছে। তার পাশাল দাঁত কাকে বলে সেটা সামনে গিয়ে পরে আমি দেখাবো, মানে দাঁত পড়ার আগে দাঁতটা কিন্তু ফাঁকা হয়ে যায়।
জি, ফাঁকা হয়ে যায়।
জি, ওটাই আমি পরে দেখাবো।
তো সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ বাইশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ বাইশ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন। তো এবারে পরবর্তীতে আমরা ছয় নম্বরে চলে যাই। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, বাদামি লাল একটা গরু।
জি,
এটা যাতে কি
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড বিডের শাহিওয়াল।
এই গরুটি
নাভি পার্সেন্টেজটা দেখবেন দর্শক,
এটা ভাঙ্গা শাহিওয়াল, যাকে বলে ভাঙ্গা।
ভাঙা শাহিওয়াল। ভাঙা শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, এর হাত পাগুলা লম্বা চড়া এবং বডিতে মাংস একটু কম থাকে, তবে আগামী কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি, রেডি কালেকশন, এরা প্রোডাকশন যা দেবে, গরু পার্সেন্টেজের প্রোডাকশন যা দেবে তাই গ্রোথ ধরা করে আগাবে।
অল্প দিনে অল্প দিনে মোটা তাজা হয়ে যায় এই ধরনের গরু।
জি জি,
তো সিরিয়ালের ছয় নাম্বার, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় আঠারো হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ আঠারো হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের ছয় নাম্বার গরুটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা সাত নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও ভাঙ্গা শাহিওয়াল।
এটাও একটা ভাঙা শাহিওয়াল।
আসলে দেখানোর মতো পরিবেশটা ওইভাবে হচ্ছে না, তারপরে একটু ভালো করে দেখান, নাভি পার্সেন্টেজ দেখান।
নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কিন্তু নাভি পার্সেন্টেজ ডাবল এবং বিশাল হাইটের গরু। এবং সামনে থেকে পেছনে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এবার একটু ভালো করে দেখবেন দর্শক। মাশাআল্লাহ, নাভি কম্বল প্রত্যেকটা গরু কিন্তু একটা থেকে আরেকটা আপনারা সরজমিনে এসে দেখলে আরও বেশি পছন্দ করবেন ইনশাল্লাহ। তো সিরিয়ালের যে সাত নাম্বার কালেকশন, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ সতেরো হাজার টাকা হলে দিতে পারবো,
এক লক্ষ সতেরো হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রথমে শুনছিলাম যে আজকে লটের মূল্য এক লক্ষ চোদ্দো হাজার, কিন্তু এক এক লক্ষ চোদ্দো হাজার পার পিস।
পার পিস চোদ্দ হাজার।
তো আমরা কিন্তু এখন পর্যন্ত সাতটা গরু দেখলাম, সাতটাই কিন্তু এক লক্ষ চোদ্দোর উপরে। তিনি কিন্তু লাস্টে কিছু এক্সক্লুসিভ গরু রেখেছে, সেগুলাও কিন্তু অ্যাভারেজ করে এক লক্ষ চোদ্দো হাজার টাকা লট দিয়েছে। তো এবারে আমরা আট নম্বর গরুতে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুর কালার কম্বিনেশনটা এটা এক্সক্লুসিভ প্রিন্ট আছে,
একটু প্রিন্ট আছে মাশাল্লাহ। খামার সৌন্দর্যের জন্য কিন্তু এই ধরনের কালেকশন দু একটা খামারে রাখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা কালেকশন, সব সব প্রিন্ট, সামনে থেকে পেছনে, সামনের দিকেও তো আছে প্রিন্ট,
সব একে গোড়ায় আগাগোড়াই একের ধরনের প্রিন্ট। আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান। আসলে দেখানোর পরিবেশটা ওইভাবে হইতেছে না, তবুও দেখান।
এই যে সামনে আছে। এবং নাভিটা একটু দেখানোর চেষ্টা করি, নাভিটা আছে দর্শক বন্ধুরা। তো সিরিয়ালের
সবচাইতে বেশি ভালো লাগছে নাভির সঙ্গে যে প্রিন্টটা আছে, প্রিন্টটা দেখতে আরো বেশি মজা লাগে।
জি যে নাভির নিচে একটা সুন্দর একটা প্রিন্ট আছে, আসলে ওইভাবে পরিবেশ হইতেছে না, আপনারা সরজমিনে আসলে কিন্তু দেখতে পারবেন দর্শক বন্ধুরা। তো সিরিয়ালের আট নাম্বার কালেকশন, এটা হলো জাতে শাহিওয়াল বিডের একটা গরু।
জি, এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দিতে পারবো।
তো এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন? এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের আট নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা নয় নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ, দেখবেন নাভি কিন্তু একদম ডাবল নাভির একটা গরু এবং এর চূড়াটা, মাথাটা মাশাল্লাহ, এবং পেছনের স্ট্রাকচারটা দেখবেন, পাওগুলা দেখবেন, এবং প্রত্যেকটা গরু কিন্তু বিশাল হাইটের গরু। তো সিরিয়ালের নয় নাম্বার, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটার সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের নয় নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আপনার আমরা দশ নম্বর গরুতে চলে যাই। মাশাল্লাহ, মাজা স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা এবং পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা। তো সিরিয়ালের দশ নাম্বার, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, এবং এর মাথার গেটআপটা দেখবেন, চূড়াটা দেখবেন, একদম দেখার মতো একটা কালেকশন। তো এটা এগুলার অ্যাভারেজ বয়স বাইশ, তেইশ, চব্বিশ মাস করে,
না, তেইশ থেকে চব্বিশ মাস পর্যন্ত বয়স।
তেইশ থেকে চব্বিশ মাস, মানে আগামী কোরবানিতে
মানে আমি বলছি যে সর্বোচ্চ এই যে ষোলো ষোলো পিস গরুর মধ্যে ছয় পিস দাতা, আর বাকিগুলো সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে, মানে এই রোজারিদের আগেই আর কি দাঁতবে।
ছয় পিস দাতা, বাকিগুলা মানে এরপরেও তো আড়াই মাস সময় সময় আছে।
হ্যাঁ, তারপরে তো আড়াই মাস সময় পাইতেছে।
জি, তো দশ নম্বর গরুটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা এক লক্ষ ষোলো হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ ষোলো হাজার টাকা হলে সিরিয়ালের দশ নম্বর গরুটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে আমরা পরবর্তীতে এগারো নম্বর গরুতে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, নাভি কাকে বলে তাই দেখান।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। মাশাল্লাহ, নাভি পার্সেন্টেজটা দেখবেন দর্শক বন্ধুরা। আসলে একটু ফাঁকা ফাঁকা যদি বাঁধার জায়গা থাকতো তাহলে ষোলো পিস গরু আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করতাম। তো আপনারা স্ক্রিনে যথেষ্ট পরিমাণে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন। এবং কোনো দর্শক ভাই বন্ধু যদি সরজমিনে আসেন তাহলে তো অবশ্যই ভালোভাবে দেখে শুনে গরু কালেকশন করবেন। তো সিরিয়ালের এগারো নম্বর কালেকশন, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ ষোলো হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ ষোলো হাজার টাকা। মাশাল্লাহ দর্শক বন্ধুরা, এবারে পরবর্তীতে বারো নম্বর কালেকশনে আমরা চলে যাই। এটা কি জাত?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু চকলেট কালার, কেউ বলে কাজলা লাল।
চকলেট কালার, অনেকে আবার খয়েরি লালও বলে।
জি
তো সিরিয়ালের বারো নাম্বার, এটা হচ্ছে যে যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ চোদ্দো হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের বারো নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন। একদম দেখার মতো একটা কালেকশন, পাও থেকে চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু। এবারে পরবর্তীতে আমরা তেরো নম্বর কালেকশনে চলে যাই। একদম টকটকে লাল একটা গরু, এটা কি জাত?
জি, এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজ পেছন থেকে আসলে বোঝা যাচ্ছে যে কতটা ডাবল। মাশাল্লাহ, একদম দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। সিরিয়ালের তেরো নম্বর কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায়, এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে দিতে।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে সিরিয়ালের তেরো নম্বর গরুটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চোদ্দ নম্বর কালেকশনে চলে যাই। মাশাল্লাহ,
এটাও ভাঙা শাহিওয়াল, বিশাল হাইট গরুটার, গরুটার এবং নাভি পার্সেন্টেজ ডাবল আছে।
নাভি পার্সেন্টেজও ডাবল, প্রত্যেকটা গরুরই তো আপনার নাভি পার্সেন্টেজ ডাবল এবং উঁচা লম্বা গরু।
দেখেন
সিরিয়ালের চোদ্দ নম্বর কালেকশন, একটা শাহিওয়াল বিডের গরু, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
জি, এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ তেরো হাজার টাকা হলে দিতে।
এক লক্ষ তেরো হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের চোদ্দ নম্বর কালেকশনটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা পনেরো নম্বর কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা এবং বডি স্ট্রাকচারটা এবং কালারটা দেখবেন। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল বিটের গরু,
এটাও একটা শাহিওয়াল বিডের গরু। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন যে আজকের লটের প্রত্যেকটা গরু কিন্তু একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। তো সিরিয়ালের পনেরো নম্বর কালেকশন, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা এক লক্ষ তেরো হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ তেরো হাজার টাকা হলে সিরিয়ালের পনেরো নম্বর কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর চূড়া, মাথা, বডি স্ট্রাকচার একদম দেখার মতো একটা কালেকশন। এবার পরবর্তীতে আমরা শেষ কালেকশনে চলে যাই।
এই যে ষোলো নম্বর কালেকশন, এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
মাশাআল্লাহ, হান্ড্রেড বিডের শাহিওয়াল। আসলে হান্ড্রেড বিডের যে শাহিওয়াল, এটার মধ্যে এর কতটা গ্রোথ,
ওর গঠন থাকতে হবে, ওর স্ট্রাকচার থাকতে হবে, তারপরে এটা তো বলা যাবে না, হলে তো বলা যাবে না।
যে এর নাভি কম্বলটা দেখবেন, এটা যদি কোনো দর্শক ভাই বন্ধু ছাব্বিশ সাল পর্যন্ত রাখে তাহলে তো আসলে
তো এটা বিশাল বিগ বোল্ডার গরু তৈরি হবে।
আমার মতে এটা খামারে জায়গায় দিতে পারবে না, এত লম্বার এত বড় হবে আর কি।
জি
এটা তো এই কোরবানিতে আসবে এবং আসবে,
না, এ কোরবানিতে আসবে, এ কোরবানিতে আসবে, কিন্তু দীর্ঘমেয়াদী সার তৈরি করতে হলে দীর্ঘ সময় ব্যবহার করতে হবে।
মানে এটার এটার মধ্যে যে পার্সেন্টেজ আছে, এটা যদি এখন থেকে এক বছর অথবা দুই বছর আরও রাখে তাহলে খামারের জায়গা দিতে পারবে না, এতটা পার্সেন্টেজ আছে দর্শক বন্ধুরা। সিরিয়ালের ষোলো নাম্বার কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ উনিশ হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ উনিশ হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের ষোলো নাম্বার কালেকশনটি গরুটি কালেকশন করতে পারবেন। আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরুর জাতমান এবং সিঙ্গেলে দাম দরের কথা আপনি বললেন এবং প্রথমে বলছিলেন যে আজকে যে ষোলো পিসের লট,
জি জি, আজকের প্যাকেজের মানে ষোলো পিসের যে প্যাকেজ, এই প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ চোদ্দ হাজার করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে গরু দেখালাম, বয়সের কথা বললাম, দাম দরের কথা বললাম এবং ওজনের কথাও বলেছি।
জি
তো কোনো সদায় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের এই ষোলো পিস গরু আমি একই সঙ্গে নেব, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দাম দর করতে পারবেন।
জি
সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা রাখা।
বিশেষ একটা বিশেষ একটা সম্মানী সুযোগ পাবে।
জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, এমনিতেই অনেক বড় ভিডিও হয়ে গেছে। দর্শক ভাই বন্ধুদের থেকে ক্ষমা প্রার্থী, যেহেতু এত বড় ভিডিও সিনেমা হয়ে গেছে আর কি, তো আর ভিডিও বড় করতেছি না। গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।